আমি pobitro debnath, তোমরা দেখছো Medi Bangla চ্যানেল। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি অত্যন্ত কার্যকর ত্বকের ওষুধ সম্পর্কে, যার নাম হল Unix C Lotion. অনেকেই খোসপাঁচড়া, উকুন বা ত্বকের চুলকানির সমস্যায় ভুগে থাকো, তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ইউনিক্স সি লোশন তৈরি করেছে বাংলাদেশের একটি জনপ্রিয় company Unimed UniHealth Pharmaceuticals Limited. এই ওষুধটি বাজারে ষাট মিলি বোতলে পাওয়া যায়, যার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটি এমন একটি লোশন যা ত্বকের বাহ্যিক পরজীবী ধ্বংস করে এবং ত্বককে সুস্থ করে তোলে। ইউনিক্স সি লোশনে দুটি সক্রিয় উপাদান আছে, পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট এবং ক্রোটামিটন টেন পার্সেন্ট। এই দুটি উপাদান একসাথে কাজ করে ত্বকের সংক্রমণ দূর করতে এবং চুলকানি কমাতে সাহায্য করে। পারমিথ্রিন হল একটি সিনথেটিক পিরেথ্রয়েড, যা ত্বকের পরজীবীর স্নায়ুতন্ত্রে আক্রমণ করে, ফলে তারা পক্ষাঘাতগ্রস্ত হয়ে মারা যায়। অন্যদিকে ক্রোটামিটন ত্বকের চুলকানি কমিয়ে আরাম দেয়। এখন আমরা জেনে নেব ইউনিক্স সি লোশনের ব্যবহার, কার্যপ্রণালী, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ইউনিক্স সি লোশন মূলত খোসপাঁচড়া বা স্ক্যাবিজ, উকুন এবং অন্যান্য ত্বকের পরজীবী সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। খোসপাঁচড়া একটি সংক্রামক ত্বকের রোগ, যা সার্কপটেস স্ক্যাবিয়াই নামের এক ধরনের মাইট দ্বারা হয়ে থাকে। এই মাইট ত্বকের নিচে ঢুকে ডিম পাড়ে, যার ফলে ত্বকে চুলকানি, র্যাশ এবং প্রদাহ হয়। সাধারণত রাতে চুলকানি বেড়ে যায়, যা ঘুমের ব্যাঘাত ঘটায়। ইউনিক্স সি লোশন এই মাইট এবং তাদের ডিম উভয়কেই ধ্বংস করে। অন্যদিকে উকুনও দেখতে পাওয়া যায়। অনেক সময় মাথার চুলে বা শরীরের অন্য জায়গায় উকুন দেখা দেয়, যা প্রচণ্ড অস্বস্তি তৈরি করে। ইউনিক্স সি লোশন এই উকুনগুলোকেও মেরে ফেলে এবং পুনরায় জন্ম রোধ করে। এছাড়াও এটি ত্বকের চুলকানি ও অ্যালার্জিজনিত সংক্রমণ কমাতেও কার্যকরী ভূমিকা রাখে। ইউনিক্স সি লোশনের কাজের প্রক্রিয়া অত্যন্ত বৈজ্ঞানিক। যখন এটি ত্বকে লাগানো হয়, তখন পারমিথ্রিন ত্বকের মাইটের স্নায়ুতন্ত্রে প্রবেশ করে এবং তাদের স্নায়ু সংকেতের কার্যক্রম বন্ধ করে দেয়, ফলে তারা নড়াচড়া করতে পারে না এবং মারা যায়। একই সঙ্গে ক্রোটামিটন ত্বকের প্রদাহ ও জ্বালাভাব কমিয়ে চুলকানি উপশম করে। এভাবে ওষুধটি একদিকে সংক্রমণ দূর করে এবং অন্যদিকে রোগীকে আরাম দেয়। ইউনিক্স সি লোশন ব্যবহার করার সময় কিছু নিয়ম মেনে চলা খুব জরুরি। প্রথমে আক্রান্ত জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এরপর ঘাড় থেকে পায়ের পাতার আগা পর্যন্ত পুরো শরীরে পাতলা করে লোশনটি লাগাতে হবে। আঙুলের ফাঁক, কবজি, কোমর, নাভি এবং যৌনাঙ্গের আশেপাশের জায়গায় বিশেষভাবে লাগানো উচিত, কারণ খোসপাঁচড়ার মাইট সাধারণত এই জায়গাগুলোতেই থাকে।
ওষুধ লাগানোর পর আট থেকে বারো ঘন্টা পর্যন্ত শরীরে রেখে দিতে হবে। অনেক সময় রাতে ঘুমানোর আগে লাগিয়ে সকালে গোসল করে ধুয়ে ফেলা সবচেয়ে ভালো উপায়। একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, Unix সি লোশন লাগানোর পরপরই জামা কাপড় বা বিছানার চাদর পরিবর্তন করতে হবে। সংক্রমিত কাপড়, তোয়ালে এবং বালিশের কভার গরম পানিতে ধুয়ে শুকাতে হবে, কারণ খোসপাঁচড়া সংক্রামক এবং এই জিনিসগুলোর মাধ্যমে সহজেই অন্যদের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাত দিন পর আবার দ্বিতীয়বার ব্যবহার করা যেতে পারে। শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে কিছুটা সতর্কতা প্রয়োজন। দুই মাসের নিচে কোনো শিশুর ত্বকে ইউনিক্স সি লোশন ব্যবহার করা নিরাপদ নয়, যদি না চিকিৎসক অনুমতি দেন। বয়স্ক ব্যক্তিদের ত্বক সংবেদনশীল হতে পারে, তাই অল্প পরিমাণে ব্যবহার করা উচিত। ইউনিক্স সি লোশন ব্যবহার করার সময় কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখতে হবে। লোশনটি যেন চোখ, মুখ, নাক, কান বা যৌনাঙ্গের ভিতরে না যায়। যদি দুর্ঘটনাবশত চোখে পড়ে, সঙ্গে সঙ্গে প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ত্বকে যদি কাটা জায়গা বা পোড়া দাগ থাকে, সেখানে এই লোশন লাগানো যাবে না। লোশন লাগানোর পর হাত ধোয়া উচিত নয়, যদি না হাতেও সংক্রমণ থাকে। তবে কাজ শেষে অবশ্যই হাত ধুয়ে নিতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ সামান্য পরিমাণে হলেও এই ওষুধ রক্তে শোষিত হতে পারে। এখন আসি ইউনিক্স সি লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। যদিও এটি সাধারণত নিরাপদ, কিছু ক্ষেত্রে অল্প কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ত্বকে হালকা জ্বালাভাব, লালচে র্যাশ বা অল্প চুলকানি বা শুষ্কতা। এগুলো সাধারণত অস্থায়ী এবং কয়েক ঘন্টার মধ্যেই চলে যায়। তবে যদি শ্বাসকষ্ট, ফুসকুড়ি বা তীব্র অ্যালার্জির মতো সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে ওষুধ বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যাদের পারমিথ্রিন বা ক্রোটামিটনের প্রতি অ্যালার্জি আছে, তাদের জন্য এই লোশন একেবারেই উপযুক্ত নয়। এছাড়া খোলা ক্ষত বা সংক্রমিত ত্বকে লাগানোও বিপজ্জনক হতে পারে। ছোট শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। ওষুধ ব্যবহারের পর কিছু যত্নের বিষয় জানা দরকার। গোসল করার পর ত্বক যেন শুষ্ক না হয়, তাই প্রয়োজনে ময়েশ্চারাইজার ব্যবহার করা যেতে পারে। সংক্রমণ এড়াতে নিয়মিত চাদর, বালিশ, তোয়ালে ধুয়ে ব্যবহার করতে হবে। পরিবারের অন্য সদস্যদেরও একসাথে চিকিৎসা নেওয়া উচিত, কারণ খোসপাঁচড়া একে অপরের সংস্পর্শে ছড়িয়ে পড়ে। ইউনিক্স সি লোশন একটি অত্যন্ত কার্যকর, নিরাপদ এবং সহজলভ্য ওষুধ, যা খোসপাঁচড়া, উকুন এবং অন্যান্য ত্বকের সংক্রমণ দূর করতে দারুণ কাজ করে। তবে মনে রাখতে হবে, এটি কোনো প্রসাধনী নয়, এটি একটি চিকিৎসা উপকরণ, তাই ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া সর্বদা উত্তম।
ওষুধ ব্যবহারের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত বিছানার চাদর ধোয়া, কাপড় পরিষ্কার রাখা এবং অন্যের সঙ্গে একই পোশাক বা তোয়ালে ব্যবহার না করা সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। সবশেষে বলবো, ইউনিক্স সি লোশন ত্বকের বাহ্যিক সংক্রমণের জন্য একটি নির্ভরযোগ্য এবং কার্যকর ওষুধ। এটি শুধু সংক্রমণই নয়, বরং চুলকানি ও ত্বকের অস্বস্তি থেকেও মুক্তি দেয়। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের উপকারে এসেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Medi Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। আমি pobitro debnath, সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।